আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
ওয়ালাইকুম আসসালাম। তো বাবা যারা কেলে গাইছো?
আসলাম আপনার সাথে দুই খামুর কথা কইতাম।
দুইটা কথা কবার সময় বেশি নাই গিয়া, তারপর তুমি যখন আইছো বাইশটা মানুষ, আচ্ছা কও শুনি, কও।
अच्छा,
আসলাম আমার মেলা দিনের শখ, আমার ইউনিয়নের চেয়ারম্যান মেম্বার নিয়ে চারটা ডাইল ভাত খাওয়াইতাম।
ठीक है, समझ गया।
বাহ বাহ, ছেলেটা কত স্বপ্ন, মেম্বার চেয়ারম্যানের প্রতি তার ভালোবাসা আছে, তারে না দেখলে বোঝা যায় না, বুঝলেন মেম্বার সাহেব, তার না দেখলে বোঝা যায় না। বাবা কও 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 পরে।
এই আপনার আর পরিষদের যত চেয়ারম্যান মেম্বার আছে সবাই নিয়ে যদি আজকে রাতটা একটু আমার বাড়িতে আসেন, আমি বড় বড় খাসি, বড় বড় মহিষ, বড় বড় হাতি জব করছি আপনারা লাগিয়া। যদি আয়া চারটা ডাইল ভাত খাইতেন আমি খুব খুশি হইলাম।
বাবা তুমি বাইশটা মানুষ আইছো, আমরা সচরাচর কেউ যাওয়া যায় না, তুমি যখন আইছো তুমি আমার আপন বাইশটার মতো, তোমার আমি পর দিই না।
ठीक है, समझ गया।
তুমি যখন আইছো তোমার কথা আমি অমান্য করতে পারলাম না বাবা, তোমার অনেক মন থেকে ভালোবাসি, তোমারও চেয়ারম্যান প্রতি চেয়ারম্যান মেম্বারের প্রতি অনেক ভালোবাসা টান, বুঝতে পারছি আমি। আচ্ছা বাবা তুমি টেনশন করো না, আমার মেম্বার চেয়ারম্যান যত আছে সব দিলে তোমার ভাই যাই আম, আর এরপরে আমার মেম্বারের খাওয়ানোর কথা শুনলে আর লেট করে না, এটা আগে জায়গা এমন আমার থয়ে জায়গা।
ধন্যবাদ, ধন্যবাদ চেয়ারম্যান সাহেব, খুশি হইলাম, খুশি হইলাম, খুশি হইলাম, খুশি হইলাম।
আচ্ছা বাবা যাও, বাবা বাবা যাও যাও বাবা যাও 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 যাও।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম ওয়ালাইকুম ওয়ালাইকুম। স্যার আন্টি কথা ভদ্র দেখছো, চেয়ারম্যান দেখছো চেয়ারম্যান সাহেব মেম্বার সাহেব শিখুন শিখুন, জীবনে ভদ্রতা শিখতে পারেন না। কত সুন্দর দাওয়াত দেখেছে, আজ তোমার দাওয়াত দিস লাই মিয়া, ওখান এক রেডিও তো যে যাওয়ার লাগবো স্যার ভাই।